কারো কথাই যেন কানে তুলছে না ইসরায়েল। খান ইউনিস সহ গাজার প্রায় প্রতিটি অংশেই লাগামহীন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ধ্বংসস্তূপ ও রাস্তার পাশে পড়ে আছে ফিলিস্তিনিদের মরদেহ। বিভিন্ন দেশের চাপ ও সমালোচনাকে পাত্তাই দিচ্ছেন না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিশেষজ্ঞরা বলছেন, গাজা এখন চূড়ান্ত দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। গাজা কর্তৃপক্ষের দাবি, গেল দুই মার্চ থেকে এখন পর্যন্ত অনাহারে উপত্যকাটিতে তিন শতাধিক ফিলিস্তিনের মৃত্যু হয়েছে। আর জাতিসংঘ বলছে, আগামী দুই দিনে মৃত্যু হতে পারে আরও চোদ্দ হাজার শিশুর। এমন পরিস্থিতিতে মানবিক সহায়তার ট্রাকের অপেক্ষায় হাজার হাজার ফিলিস্তিনি নারী ও শিশু।
حياة صعبة صعبة بشكل يعني بنسمع عن اللي هلا بيجي تسع تسع سيارات، اللي بيقول لك اثنا عشر سيارة.
أو تعد على قطاع غزة شاحنات، هذا كلام هذا يعني لا ينفع الناس الموجودين.
على وجبة واحدة. هيو انتظروا بيشربوا المي المالحة. شايفين كيف هذه المجاعة الحقيقية الذي يوجدها الشعب الفلسطيني حاليا.
জাতিসংঘ বারবার সতর্ক করছে, গাজায় প্রতিদিন কমপক্ষে পাঁচশো ত্রাণবাহী ট্রাকের প্রয়োজন, যেখানে অনুমতি মিলেছে মাত্র একশোটি ট্রাকের, যা প্রয়োজনের তুলনায় খুব কম। মানবিক সহায়তা প্রবেশের অবরোধ তুলে নিলেও এখনও সীমান্তে অপেক্ষা করছে শত শত ট্রাক। জাতিসংঘের অভিযোগ, ত্রাণ সরবরাহে এখনও বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী।
Uh, to give you a sense of how this complicated operation has to work, Israeli authorities are requiring us to offload supplies on the Palestinian side of Kerem Shalom crossing and reload them separately once they secure our team's access from inside the Gaza Strip.
এমন অবস্থায় গাজার আরও বেশ কিছু অঞ্চল দখলে নেয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান। তার মতে, হামাস নির্মূলে তাদের সামরিক অভিযান আরও সম্প্রসারণ করা হবে।
זוהי מערכה שלא אנחנו בחרנו בה, אך נכפתה עלינו ביום השחור של השבעה באוקטובר, כאשר חמאס תקף את מדינת ישראל באכזריות חסרת תקדים.
ইসরায়েলের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য।
But first, Mister Speaker, I'd like to say something about the horrific situation in Gaza, where the level of suffering, innocent children being bombed again, is utterly intolerable.
British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, গাজায় সামরিক অভিযানে তিনি আতঙ্কিত। নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলিদের বোমা হামলা মেনে নেয়ার মতো না। France ও কানাডার নেতারাও একই অভিব্যক্তি জানিয়েছেন।
Mister Speaker, over the weekend we coordinated a response with our allies.
এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, গাজা থেকে ফিলিস্তিনিদের লিবিয়ায় নির্বাসনে পাঠানোর বিষয়ে কোনো আলোচনা করেনি যুক্তরাষ্ট্র।
I, w- I do want you to answer, but I'm hopefully answering the question is pretty simple.
তবে গাজাবাসী স্বেচ্ছায় কোথাও যেতে চাইলে সর্বাত্মক সহায়তা করতে Trump প্রশাসন প্রস্তুত বলেও জানান তিনি।
That aid is starting to flow in again. I understand your point that it's not in sufficient amounts, but we're pleased to see that decision was made. I understand someone voluntarily and willingly says, I want to go somewhere else for some period of time because I'm sick, because my, my children need to go to school or what have you. Are there countries in the region willing to accept them for some period of time? But those are be voluntary decisions by individuals.
গেল আঠারো মার্চ যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের সমঝোতা ভেঙে দিয়ে হামলা জোরদার করে ইসরায়েল। মাত্র দুই মাসের ব্যবধানে প্রাণ হারান তিন হাজারের বেশি ফিলিস্তিনি। দু হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হওয়া যুদ্ধে ফিলিস্তিনের প্রাণহানি সাড়ে তিপ্পান্ন হাজার ছাড়িয়েছে।
তানভীর জনি, এখন বিশ্ব।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।